সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি Car Planet এই শোরুমে। আর এই শোরুমটি অবস্থিত উত্তরা দিয়াবাড়ি খালপাড় বারো নম্বর সেক্টর, উত্তরা বিআরটি এর ঠিক বাম পাশেই। উত্তরা বিআরটি এ যে সাইডেই আছে সেই সাইডেই, শুধু হাতের বামে উত্তরা বিআরটিএ থেকে। আর আজকে আপনাদের ছয় ছয়টি ফ্রেশ কন্ডিশনের হাইস গাড়ি দেখাবো। দেখেন চোখ যতদূর যায় শুধু হাইস গাড়ির লাইন। তো এই শোরুমে শুধু হাইস গাড়ি না, আরও অন্যান্য গাড়িও আপনারা পাবেন, প্রাইভেট ইউজের গাড়ি, শোরুম ভর্তি গাড়ি। আপনাদের যে কোনো ধরনের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা এই শোরুমে চলে আসতে পারেন, আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি। সুপ্রিয় দর্শক, প্রথমেই যে গাড়িটা আপনাদেরকে দেখাবো টয়োটা হাইস সুপার জিএল দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনারা ফিজিক্যালি দেখতে আসলে হয়তো বুঝতে পারবেন গাড়িটা কি কন্ডিশনে রয়েছে। এবং গাড়িটার সামনে ডাবল বাম্পার রয়েছে এবং এই হচ্ছে গাড়িটার সাইড কন্ডিশন। আগেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে গাড়িগুলো ফরমেশন করানো হয় নাই। গাড়িটা শোরুমে যেভাবে আছে আমি সেভাবেই ভিডিও করছি। আর এই আর অনেকগুলো গাড়ি থাকার কারণে আসলে বাম পাশের যে ভিউ, এটা আজকে ভিডিওতে হয়তো আপনাদের দেখানো হবে না। আপনারা ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবেন। তো এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। দেখেন ড্যাশবোর্ডের কন্ডিশন, এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ, এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। এরপরেই যে গাড়িটা রয়েছে সিলভার কালার, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, জিএল গাড়ি, দুই হাজার ষোলোর মডেলের দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, জিএল গাড়ি। এবং গাড়িটা বিশ সিরিয়ালের একটা গাড়ি, রানিং সিরিয়াল। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। এবং এই গাড়িটাতে কিন্তু এলপিজি কনভার্ট করা রয়েছে এবং এই গাড়িটাতে যা কিছু আছে সব কিছুই অরিজিনাল অবস্থায় রয়েছে, জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই রয়েছে। খুবই লিমিটেড ইউজ হওয়া একটা গাড়ি, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন এবং গাড়িটার ডকুমেন্ট সব কিছুই আপনারা আপডেট পাবেন। দেখেন জিএল গাড়ি, সিলভার কালারের, এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। খুবই পারফেক্ট একটা গাড়ি। আর এই গাড়িগুলো খুবই কম ইউজ হয়েছে, ইউজ হইলে অবশ্য আপনারা বুঝতে পারবেন যে অনেক দাগ ঘষা টসা থাকবে। আর এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটাতে এলপিজি কনভার্ট করা রয়েছে, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। এরপরেই যে গাড়িটা রয়েছে এটিও একটি জিএল গাড়ি, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, খুবই সুন্দর রয়েছে এবং গাড়িটাতে অ্যালয় রিং লাগানো রয়েছে এবং অ্যালয় রিংটাও খুবই সুন্দর। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, খুবই চমৎকার একটা গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, জিএল গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি এবং এই গাড়িটাও সামনে পিছনে সাইডের গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাবেন এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হোয়াইট কালারের। যে ভাইরা জিএল গাড়ি খুঁজছেন সে ভাইরা এই গাড়িটা দেখতে পারেন এবং এই গাড়িটার আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটারও আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে যে গাড়িটা রয়েছে টয়োটা হাইস সুপার জিএল, দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন এবং এটি একটি সিলভার কালারের গাড়ি, ডাবল বাম্পার রয়েছে গাড়িটাতে। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের condition, silver colour, original super G L গাড়ি। তারপরেও আপনারা দেখে শুনে বুঝে তারপরে কেনার চেষ্টা করবেন। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা প্রতিটা গাড়ি খুব ভালোভাবে যাচাই বাছাই করবেন, পুঙ্খানুপুঙ্খভাবে দেখবেন। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, ড্যাশবোর্ডের কন্ডিশন, উডেন পোর্শন পেয়ে যাবেন, এসির control panel soft touch, D V D player, back camera তো থাকছেই। এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। এই গাড়িটার সামনে পিছনের গ্লাস সব গ্লাসই অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন এরপরেই যে গাড়িটা আপনাদেরকে দেখাবো পপুলার কালার। আসলে ব্ল্যাক কালারের হাইস গাড়ি খুবই কম পাওয়া যায়, যে কোনো শোরুমে তো থাকেই না এবং দুই একটা যা থাকে এগুলো বেশি দিন থাকে না। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং এই গাড়িটা দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন এবং এই গাড়িটার কিন্তু এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, খুবই পারফেক্ট একটা গাড়ি, ব্ল্যাক কালারের।
ব্ল্যাক কালারের গাড়ি আসলে সব সময় সব জায়গায় পাওয়া যায় না, আপনারা দেখে শুনে বুঝে কিনতে পারবেন। আর এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস আস্কিং প্রাইস তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা এখানে দামাদামি করতে পারবেন, বার্গেনিং করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই গাড়িগুলো সব গাড়িগুলোই রয়েছে Car Planet, উত্তরা দিয়াবাড়ি, খালপাড় বারো নম্বর সেক্টর অবস্থিত, উত্তরা বিআইটি এর ঠিক হাতের বাম সাইডে। এখন যে গাড়িটা রয়েছে এটিও একটি ব্ল্যাক কালারের গাড়ি, সুপার জিএল গাড়ি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ডাবল পাড়া হেডলাইট পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার সামনের ফ্রন্ট গ্লাসে একটা ছোট একটা ভাঙা দাগ আছে। এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন দেখেন, গাড়িও ব্ল্যাক, গাড়ির সিট কভারগুলোও ব্ল্যাক, খুবই চমৎকার কম্বিনেশন কালারের। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন দেখেন, এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ, আপনারা ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা তো পেয়েই যাবেন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা এখানে দামাদামি করতে পারবেন, বার্গেটিং করতে পারবেন। দেখেন এই হচ্ছে গাড়িগুলোর ছাদের কন্ডিশন এবং ওয়াটার ড্রেনের কন্ডিশন, খুবই ফ্রেশ অবস্থার গাড়ি, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং এই শোরুমে ছয়টা হাইস গাড়ি রয়েছে, আপনাদের পছন্দ মতো ছয়টার ভিতরে যে কোনো একটা দেখে শুনে আপনারা নিতে পারবেন, সেই ফ্যাসিলিটি পাবেন। খুবই পারফেক্ট গাড়ি, সুপার জিএল রয়েছে, জিএল গাড়ি রয়েছে, আপডেট মডেল রয়েছে, কম মডেলের গাড়িগুলোও রয়েছে, দশ, এগারো, বারো, ষোলো, পনেরো, সব ধরনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের ছয়টি হাইস গাড়ি দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হাইস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।